আমি আজকে দুটো সবজির বেড তৈরি করে দেখাবো, আর সম্পূর্ণ মাটি ছাড়াই একটা করব, আর একটাতে অল্প পরিমাণ মাটি ব্যবহার করব। প্রথমে আমি দুটো টবেই, দুটো গ্রো ব্যাগেই কাঠের গুঁড়া দিয়েছি। দেখতে পেয়েছেন, এগুলো হচ্ছে কাঠের গুঁড়া, একদম ঝুরঝুরে কাঠের গুঁড়া। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে। আমি দুটো গ্রো ব্যাগ নিয়েছি, এগুলো হচ্ছে সাইজ 15x6, একটু বহল থাকা। প্রথমে আমি কিছু কিচেন ওয়েস্ট দিয়ে দিলাম দুটো গ্রো ব্যাগেই। তারপরে নিয়েছি এখানে দেখুন কিছু শুকনো কলার খোসা, কিছু চা পাতা, কিছু পেঁয়াজের খোসা। এগুলো হচ্ছে নিমখোল। নিমখোল অল্প পরিমাণ নিয়েছি। এখানে নিয়েছি আমি এপসম সল্ট, পরিমাণ মতো সমস্ত কিছু আমি ব্যবহার করব। আর এগুলো হচ্ছে ছাই, চুলোর ছাই। আমি মাটি যেহেতু ব্যবহার করব না, তাই আমার উপকরণগুলো দেখিয়ে দিলাম। এগুলো হচ্ছে কম্পোস্ট সার, শুকনো গোবর সার। আপনারা ইচ্ছা করলে ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন। আমি শুকনো গোবর সার ব্যবহার করছি। দুটোতে আমি কিছু কিছু গোবর সার দিয়ে দিলাম। তারপরে উপর থেকে এভাবে ঢেকে দিচ্ছি, কারণ কিচেন কম্পোস্টগুলো এখনও কাঁচা রয়েছে, এগুলো পচতে একটু টাইম লাগবে, কম্পোস্ট হতে একটু টাইম লাগবে। আমি বেডটা তৈরি করে রেখে দেবো কিছুদিন, তারপরে আমি উপর থেকে চা পাতাগুলো দিচ্ছি। যদি আপনাদেরও মাটির অভাব থাকে, ছাদ বাগান করেন, তাহলে অবশ্যই এইভাবে বেড তৈরি করে যে কোনো সবজি লাগাতে পারেন। খুব সহজেই সবজি হয়ে যায় এইভাবে বেড তৈরি করলে। তারপরে আমি চা পাতাগুলো, কলার খোসাগুলো দুটোতে ভাগ করে দিয়ে দিলাম। তারপরে যেটা দিচ্ছি সেটা হচ্ছে এই যে দেখুন, এটা কোকোপিট। অল্প পরিমাণ কোকোপিট আমি ব্যবহার করছি। এটা অপশনাল হয়, যদি আপনাদের কাছে থাকে ব্যবহার করবেন, আর যদি না থাকে তাহলে বালু ব্যবহার করতে পারেন। নদীর বালু বা যে বালু দিয়ে আমাদের ঘর বানানো হয়, বিল্ডিং বানানো হয়, সেই বালু ব্যবহার করতে পারেন। কারণ কোকোপিট বা বালু ব্যবহার করলে জলটা বেশি সময় ধরে রাখতে পারে, তাই এটার ব্যবহারটা খুব ভালো। তারপরে আমি ছাই ব্যবহার করলাম, পরিমাণ মতো ছাই আমি দুটোতেই দিচ্ছি। খুব বেশি পরিমাণে দেই নাই, পরিমাণ মতো দিয়েছি দুটোতেই সমান ভাগে। তারপরে উপর থেকে আমি ছাই দিয়ে ঢেকে দেব, সমস্ত কিচেন ওয়েস্টগুলো ঢেকে দেব। আমি এই দুটো ব্যাগে ধনে পাতা লাগাবো একটাতে, একটাতে অন্য শাক লাগাবো, কারণ এই দুটো বেড হচ্ছে একটু বহল থাকা। এই চামচ দিয়ে আমি ছোটো চামচ দিয়ে 2 চামচ করে খোল দিলাম, নিম খোল।
একটা গ্রো ব্যাগে 2 চামচ করে ব্যবহার করলাম।
শস্যর খোল।
তারপরে হচ্ছে এপসম সল্ট। এপসম সল্টটা আমি ঠিক পরিমাণ মতন দেব, এটাও বেশি দেওয়া চলবে না। হাফ চামচ করে একটা গ্রো ব্যাগে দিয়ে দিলাম। সমস্ত কিছু আমি প্রথমেই দিয়ে দিচ্ছি।
সুমন ফোন করে কই, সুমন বোধহয় গাবি বাড়ি গেল নাকি?
পরের দিকে ধনেপাতা বা শাক এগুলো লাগালে পরের দিকে কিন্তু বেশি সার দেওয়ার চান্স থাকে না।
চারিও দিয়ে ডাকি দেয় এগুলা।
তারপরে উপর থেকে আবার আমি শুকনো গোবর সার দিয়ে একদম ঢেকে দেব। এই যে শুকনো গোবর সার দিয়ে দিচ্ছি। তারপরে একটা গ্রো ব্যাগে আমি একটু মাটি ব্যবহার করেছি। এই যে দেখুন, একটাতে আমি মাটি অল্প দিয়ে ঢেকে দিয়েছি আর একটাতে মাটি দেইনি। আমি দুটো গ্রো ব্যাগ রেডি করব, আগেই বলেছি একটাতে মাটি দেব, একটাতে দেব না। তাই বন্ধুরা, আপনারাও ঠিক এইভাবে সম্পূর্ণ মাটি ছাড়া গ্রো ব্যাগ রেডি করতে পারবেন, বেড তৈরি করে সবজি লাগাতে পারবেন। আশা করি আমার এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে যদি নতুন এসেছেন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি ফুলের বাগান এবং সবজির বাগান দুটোই করে থাকি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। Happy gardening.